একাধিক বিয়ের উপকারিতা আছে। একটা কথা কি মাথায় রাখতে হবে, এই দ্বিতীয় বিয়ে পুরুষের জন্য কারো কারোর জন্য ফরজ। শারীরিক চাহিদা প্রথম স্ত্রী পূরণ করতে পারছে না, তার জন্য এটা ফরজ। এবং যেই নারী তাকে বিবাহ করতে না দিবে, ওই পুরুষ যতজনের সাথে পরকীয়া করবে, সম্পর্ক তৈরি করবে, যত হাজার লক্ষ জেনা হবে, ওই প্রথম স্ত্রীর কিন্তু আমল নামে সেটা আল্লাহ ঢুকিয়ে দিবেন, কারণ এটা তার জন্য হয়েছে, তার জন্য হয়েছে। অতএব কোনো নারী যদি আজকে, those of female are watching me right now, আপনার স্বামী অন্য নারীর সাথে পতিতালয়ে না থাকার চাইতে আপনার ঘরে অথবা আপনার স্বামী দ্বিতীয় বিবাহ করা হাজার নয় লক্ষ গুণ, কোটি কোটি গুণ বেশি উপকারী। আপনি কি সহ্য করতে পারবেন যদি আপনি শুনেন যে বিবাহ ছাড়া আপনার স্বামী অন্য কারোর সাথে পরকীয়া করছে? পারবেন সহ্য করতে? নো, আপনি সহ্য করতে পারবেন না, এটা সম্ভব নয়। তাহলে আপনি কেন দ্বিতীয় বিবাহের অনুমতি দিচ্ছেন না? দ্বিতীয় বিবাহ করলে তিনটি উপকার আছে। নাম্বার ওয়ান, শারীরিক যেই খায়েশটা আছে এটা মেটানোর একটা সুযোগ তৈরি হয়, বাহিরে আর জেনার গুনাহ হয় না। নাম্বার টু, মেন্টালি একটা পিস, একটা শান্তি, একটা প্রশান্তি কাজ করে, তখন তার আয় ইনকাম বা আপনার যত জব করুক বা অথবা তিনি বিজনেস করুক সেটা করতে সুবিধা হয়। নাম্বার আপনার তিন হচ্ছে, মানে তিন নম্বর কি বিষয় হচ্ছে, এবাদতে একটা মজা পাওয়া যায়। এবাদতের মধ্যে আর তখন খারাপ চিন্তা আসে না, কারণ তার শারীরিক চাহিদা পরিপূর্ণ, মানসিক প্রশান্তি পরিপূর্ণ। এবার এবাদতের মধ্যে একাগ্রচিত্ত হয়। অতএব যারা যে মা বোনরা আমার প্রতি কখনো মানে বেজার হবেন না বা আপনার অসন্তুষ্ট হবেন না, কারণ হলো আপনার কল্যাণে, আপনার স্বামীর কল্যাণে, আপনাদের কল্যাণে কথাটা কি বলেছি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।